আসসালামু আলাইকুম। কারা যাচ্ছেন এবার ইন্টারন্যাশনাল লায়ন্স প্রোগ্রামে? জানেন তো এবার ইন্টারন্যাশনাল লায়ন প্রোগ্রাম হতে যাচ্ছে আমেরিকা অরল্যান্ডো ফ্লোরিডাতে। সো দুই হাজার পঁচিশ সালে কনভেনশন ফ্লোরিডাতে হতে যাচ্ছে। আমি নিজেও হচ্ছে লায়ন মেম্বার এবং লায়ন রিজনাল চেয়ারপারসন হেডকোয়ার্টার হিসেবে আছি। পনেরো বছর হলো লায়নিজম করছি। সো আপনারা যারা লায়ন্সে অ্যাটেন্ড করতে চান, এই কনভেনশনে অ্যাটেন্ড করতে চান, মানে আপনার পাঁচ বছরের মাল্টিপল ভিজিটা নিতে চান এই সুযোগে, তারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করেন। কারণ আমাদের প্রোগ্রামটা অনুষ্ঠিত হতে যাচ্ছে জুলাই মাসের তেরো তারিখে, তেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত প্রোগ্রামটা হবে, কনভেনশনটা হবে ফ্লোরিডাতে। সো এই প্রোগ্রামটা কিন্তু আপনি চাইলে গুগলে সার্চ দিয়েও আপনি দেখতে পারবেন। সার্চ দিবেন Lions International Convention two thousand twenty five, দিলে আপনি অল ডিটেলসটা দেখতে পাবেন, ঠিক আছে? সো যারা লায়ন্স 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 মেম্বার অলরেডি, তারা যারা ভিসা তো যাদের আছে তাদের তো আছে, তাদের তো টেনশন নেই। আর যাদের এখনও ভিসা নেননি বা নিতে চাচ্ছেন বা মনে করছেন জুলাই মাসে প্রোগ্রাম দেরি তো আছে, পরে অ্যাপ্লাই করবো, নো, এই এই চিন্তা যদি করেন তাহলে মারাত্মক ভুল করবেন। কারণ ইউএস এম্বাসিতে ডেট ক্রাইসিস, সেটা সবাই জানেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যাভেলেবেল নেই। সো এখন যারা এম্বাসি ফিস জমা দিচ্ছেন তারা ডেট পাবেন কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মার্চে। সো ফেব্রুয়ারি মার্চে ডেট পাইলে আপনি এই বছরের জুলাই তেরো তারিখে আপনার হচ্ছে কনভেনশন, আপনি কিভাবে যাবেন, how to arrange the date? তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনার অ্যাজ সুন অ্যাজ পসিবল আগে এম্বাসি ফিসটা জমা দিয়ে ডেটটা কনফার্ম করেন। সো ডেটটা পেয়ে গেলে আপনারা আমাদের মাধ্যমে ডেটটা আগাইতে পারবেন। আমরা হয়তো আপনাকে তখন এই ডেটটা ইনিশিয়ালি আপনাকে রিশিডিউল করে এই বছরে করে দিতে পারবো, এপ্রিল মার্চ বা মেতে আপনাকে করে দিতে পারবো। সো মার্চ এপ্রিলের মধ্যে দাঁড়ালে আপনি জুলাই মাসে অবভিয়াসলি চলে যেতে পারবেন। সো জুলাই মাসে যদি কেউ এই লায়ন্সের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চান তাহলে ভিসা ফাস্ট একমাত্র প্রতিষ্ঠান যেটা আপনার পাশে আছে। আমরা রেজিস্ট্রেশন থেকে শুরু করে আপনার এম্বাসি ফেস করা থেকে শুরু করে আপনাকে ট্রেন আপ করা থেকে শুরু করে আপনার ডকুমেন্ট সাপোর্ট থেকে শুরু করে আপনাকে মেম্বারশিপ করা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব সাপোর্ট আমরা দিয়ে থাকি। সো এই এই প্রোগ্রামে যদি আপনার একটা নতুন লায়ন, ধরেন আপনি একটা নতুন লায়ন, আপনি কেবল লায়ন্সে ঢুকেছেন, আপনি কিছুই জানেন না তেমন, আপনি যদি আমাদের সামনে আমাদের সাথে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চান, অ্যাটেন্ড করতে পারবেন। আপনি ধরেন আপনি লায়ন্স মেম্বারই না, আপনি লায়ন্স মেম্বারই না, বাট আপনার ইচ্ছা আছে আমি লায়ন্স মেম্বার হব, আমি এই কনভেনশন অ্যাটেন্ড করতে যাব, তাহলেও কিন্তু আপনি নতুন করে আমাদের সাথে লায়ন মেম্বার হয়ে আমাদের সাথে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। মানে এই সুযোগে আপনার আমেরিকার পাঁচ বছরের মাল্টিপল ভিসাটা পাওয়ার সুবর্ণ সুযোগ মানে আপনার হাতে চলে আসছে। আমি মনে করি এই সুযোগটা আপনাদের মিস করা ঠিক হবে না, কারণ লায়ন্স প্রোগ্রামগুলো প্রতি বছরে দেশের বাহিরে হয়। যেমন গত বছরে আপনাদের অস্ট্রেলিয়া ফোর আপনার মেলবোর্নে হয়েছিল, তার আগের বছর হয়েছে কানাডা টরন্টোতে, তার আগের বছর হয়েছে আপনার লাস ভেগাসে, আমেরিকার লাস ভেগাসে হয়েছে। এবং প্রতি বছরই কিন্তু আমাদের দেশের বাইরেই হয়ে যায়, মানে হয়তো ইউরোপে হবে, নাহলে কানাডা হবে, নাহলে ইউরোপ হবে, নাহলে অস্ট্রেলিয়া হবে, নাহলে লন্ডন হবে, মানে একটা না একটা দেশে হবে। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে সবসময় হয় মেনলি বেশিরভাগ। তো এই সুযোগে হয় কি, আপনার দেশের বাইরেগুলোতে আপনি ট্যুর করতে পারবেন, আপনার ট্যুর হিস্টোরিটা স্ট্রং করতে পারবেন এবং আপনার আপনার আপনি ঘুরতেও পারবেন। তো যারা আমেরিকা যাওয়ার মেইনলি টার্গেট, যারা আমেরিকাতেই যাবেন, তা একটা ভালো সুযোগ খুঁজতেছেন, আমি মনে করি এই লায়ন্স প্রোগ্রাম আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগে যদি আপনি লায়ন্সের রেজিস্ট্রেশন করে ইনভাইটেশন দিয়ে যদি এম্বাসি ফেস করেন, ইনশাল্লাহ আপনার ভিসা মিস হবে না। তবে এই বিষয়ে আমরা পূর্ণ সাপোর্ট আপনাকে দিতে পারবো এবং পূর্ণ হেল্প করতে পারবো। তো এই বিষয়ে যদি ফার্স্ট কোনো আইডিয়া নিতে চান বা এক্সপিরিয়েন্স নিতে চান বা আমাদের সাথে ডিসকাশনের মাধ্যমে যদি আপনার ফাইল প্রসেস করতে চান, সরাসরি অফিসে চলে আসবেন, অফিস ভিজিট করেন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে পান্থপথ সমরিতা হসপিটালের পাশে হচ্ছে আমাদের ভিসা ফার্স্টের সাইনবোর্ড পেয়ে যাবেন। আর স্ক্রিনেতে যে নাম্বারটা আছে সেটাতে নক করলে দেশ ও দেশের বাইরে যারা আছেন তারাও কিন্তু এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। আপনারা just Lions International convention search দিলে আপনারা পেয়ে যাবেন সকল তথ্য। নতুন করে আমাদের আর কিছু বলতে হবে না। তারপরে যদি আমাদের হেল্প নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই হেল্প নেবেন। আর লায়ন মেম্বারদের জন্য বলছি, যারা এখনও লায়ন্সের মেম্বার, যারা এখনও ভিসা নেননি, তারা দ্রুত দ্রুত আগে এম্বাসি ফিস জমা দিয়ে ডেটটা কনফার্ম করেন, কারণ ডেট পাবেন না পরে, তারপরে কিন্তু আপনারা এই অ্যাটেন্ড মানে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন না। So as soon as possible যদি আপনি ডেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি লায়ন্সের রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে রেজিস্ট্রেশন থেকে শুরু করে লায়ন্স মেম্বার থেকে শুরু করে আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে সমস্ত সাপোর্ট আমরা দিয়ে দিয়ে থাকি। তো আপনারা আর বেশি দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের কাছে আর্জেন্ট রিকোয়েস্ট, যারা লায়ন মেম্বার আছেন তাদের কাছে আর্জেন্ট রিকোয়েস্ট, আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার রেজিস্ট্রেশনটা করে ডেটটা কনফার্ম করে ফেলেন, কারণ রেজিস্ট্রেশন ফিস কিন্তু জানুয়ারির পর থেকে আবার বেড়ে যাবে। সো তখন কিন্তু আপনার লস হয়ে যাবে, ঠিক আছে? সো আপনার হাতে আর বেশি সময় নেই, অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি রেজিস্ট্রেশন করে মেম্বারশিপ কমপ্লিট করে আপনার লায়ন্সের ইনভাইটেশনটা নিয়ে এসে আপনি হচ্ছে আপনার ডেটটা কনফার্ম করেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কনফার্ম করেন। তো এই বিষয়ে ফার্স্ট নলেজ দেওয়ার জন্য আমি আছি। আমি lion Sharma Seema from Visa Fast. Visa ফার্স্টের ফেসবুকে আপনি ভিসা ফাস্ট বিডি দিয়ে সার্চ দিলেও পেয়ে যাবেন, ইউটিউব চ্যানেল ভিসা ফাস্ট দিয়ে সার্চ দিলেও পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনেতে যে নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপ আছে, দেশ ও দেশের বাইরে আমাদের সাথে যারা হোয়াটসঅ্যাপে নক করতে চান নক করতে পারেন এবং আমাদের ইমেল করতে পারেন, অ্যাট the same time আমাদের সাথে কমেন্ট করতে পারেন, ইমেল অ্যাড্রেসেও আমাদেরকে ইমেল করতে পারবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনারা আমরা আপনাদের সামনে আবার হাজির হব। আর সবার কাছে রিকোয়েস্ট থাকলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবেন। Thank you, আসসালামু আলাইকুম।